আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি আশিকুর রহমান নাহিদ, সপ্তম শ্রেণী, শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয়। আজকের সংক্ষিপ্ত আলোচনা আন্তর্জাতিক মে দিবস। পৃথিবীর অনেক দেশ পহেলা মেকে প্রতি বছর বিশ্ব শ্রমিক দিবস বা মে দিবস হিসেবে পালন করে আসছে। বাংলাদেশ সহ বিশ্বের প্রায় আশিটি দেশে দিনটির জন্য সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। সেদিনে দেশে দেশে শ্রমিকরা বিভিন্ন কর্মসূচি ও শোভাযাত্রার মাধ্যমে দিবসটি উদযাপন করে থাকেন। চলো বন্ধুরা, মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। আঠারোশো চুরাশি সাল যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের শ্রমিকদের একাংশ তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা ও ষোলো আঠারো ঘন্টার পরিবর্তে আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন শুরু করেন। যুগ যুগ ধরে মানবেতর পরিশ্রম করা নিপীড়িত, নির্যাতিত ও বঞ্চিত শ্রমিকেরা মালিক পক্ষকে সেদিন অর্থাৎ আঠারোশো চুরাশি সাল থেকে আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে পর্যন্ত তাদের অধিকার নিশ্চিতের সময়সীমা বেঁধে দিয়েছিল। নির্ধারিত সময়সীমায় দাবি মেনে না নেয় আঠারোশো ছিয়াশি সালের চৌঠা মে সন্ধ্যাবেলা আগস্ট স্পিচ নামক এক শ্রমিক নেতার ডাকে শিকাগো শহরের বাণিজ্যিক এলাকা হে মার্কেট নামক স্থানে মিছিলের উদ্দেশ্যে প্রায় তিন লক্ষ শ্রমিক জড়ো হয়েছিল। মিছিল শেষে যখন ভাষণ শুরু হয়েছে, তার এক পর্যায়ে দূরে দাঁড়িয়ে থাকা পুলিশের কাছে আকস্মিক বোমা বিস্ফোরণে এক পুলিশ সদস্য নিহত হয়। শ্রমিকদের বুঝে ওঠার আগেই তাৎক্ষণিক নির্দেশে পুলিশ সদস্যরা জমায়েত নিরস্ত্র শ্রমিকদের উপর নির্বিচারে গুলি বর্ষণ করে। এতে এগারো শ্রমিক নিহত ও অসংখ্য শ্রমিক আহত হয়। পুলিশ সদস্যের হত্যার দায়ে শ্রমিকদের বিরুদ্ধে মামলা হয়। আঠারোশো সাতাশি সালের এগারোই মে এক প্রহসনমূলক বিচারে উন্মুক্ত স্থানে ছয় শ্রমিকের ফাঁসি কার্যকর করা হয় ও দুইজন কারাগারে আত্মহত্যা করেন। তারপর আঠারোশো উননব্বই সালে প্যারিসের পার্লামেন্টের কংগ্রেসে বিষয়টি উত্থাপিত হয়। একই সালে International Federation of Socialist Groups এবং ট্রেড ইউনিয়ন সম্মিলিতভাবে পহেলা মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেয়। আঠারোশো নব্বই সালে রেমন্ড লাডিনে কর্তৃক আন্তর্জাতিকভাবে প্রস্তাবটি গৃহীত হয়। আঠারোশো একানব্বই সালে প্যারিসে দিবসটি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করে। আঠারোশো তিরানব্বই সালে ইলিনয়ের গভর্নর মামলায় অভিযুক্ত সকল দণ্ডিত শ্রমিকদের নিরপরাধ ঘোষণা করেন এবং নিরীহ শ্রমিকদের বুকে গুলি করার জন্য সেই পুলিশ কমান্ডারকে দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত করেন।
উনিশশো তেইশ সালে ভারতবর্ষে দিবসটি পালন করা শুরু হয়, কিন্তু আমেরিকা ও কানাডায় এই দিবসটি পালন করে না। দেশ দুইটি চৌঠা সেপ্টেম্বর দিবসটিকে স্থানীয়ভাবে লেবার ডে হিসেবে পালন করে। অবশেষে নিরীহ শ্রমিকদের আত্মত্যাগের বিনিময়ে তাদের অর্জিত অধিকার বিশ্বব্যাপী প্রতিষ্ঠা করতে পেরেছিল বটে, তবে রক্ষা করতে পারেনি। আজও আজও বিশ্বব্যাপী শোষণ, বঞ্চনা নির্বিচারে চলমান। নীরবে নিবৃত্তে অধিকার প্রতিষ্ঠার নামে চলছে মহাযজ্ঞ। আমাদের গার্মেন্টস শিল্প ও শিশুশ্রমের দিকে তাকালেই মন শিউরে ওঠে। তাই সর্বোপরি বলতে চাই, আমরা যতদিন না মনুষ্যত্ববোধ হৃদয়ে জাগ্রত করতে না পারব, কোনো দিবসই আমাদেরকে তার সুফলের স্বাদ পরিতৃপ্ত হতে দেবে না। ধন্যবাদ সবাইকে। আমার উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে please please like, subscribe and comments করে যাবেন। কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।